বৃদ্ধ বয়স, বুড়ো বয়সে আপনি অবহেলার পাত্র হতে চান না, লোকের লাথি ঝাঁটা খেতে চান না। যদি এমন হয়, কিভাবে চলা উচিত, কি করা উচিত বৃদ্ধ বয়সটা যাতে আপনার সুন্দর হয়? দেখুন, কম বয়সে আমাদের দেহের শক্তি, মনের শক্তি অনেক থাকে, কিন্তু বৃদ্ধবেলায় আমি দেখেছি অনেক বড় বড় মানুষ, কিন্তু তাদের শেষ বয়সটা গেছে অত্যন্ত খারাপভাবে। আমি দেখেছি একজন কলেজের প্রফেসর যথেষ্ট উপার্জন করতেন, শেষ বয়সে ছেলে মেয়েদের কাছে এক একটা অপাঙ্ক্তেয় জীবনযাপন করেছেন এবং কি অদ্ভুত তার কষ্ট, ঠিকমতো খেতে পেতেন না। সুরকার, গীতিকার এবং অত্যন্ত ট্যালেন্টেড একটা মানুষ, তিনিও শেষ জীবনে লাথি ঝাঁটা কুকুর বিড়ালের মতো জীবনযাপন করেছেন। আপনি কি চান এরকম জীবনযাপন করতে? যদি না চান, এই বৃদ্ধ বয়স সুন্দর করতে গেলে, বার্ধক্যকালটা সুন্দর করতে গেলে কতগুলো জিনিস মেনে চলতে হবে। আজ তুমি যাকে রাখছো পিছে, একদিন সে তোমারে নামাবে নিচে। তা মনে রাখবেন যে আমাদের এই কম বয়সে আমরা পরিবারের সব সদস্যদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কারণ আজকে যাকে আপনি অবহেলা করছেন, আজকে যাকে আপনি ডমিনেট করবেন, ক্ষমতা দেখাবেন, আপনি যখন বৃদ্ধ হয়ে পড়বেন, সেই মানুষগুলো কিন্তু তার প্রতিশোধ নেবে। শাশুড়ি মা বৌমার উপরও অত্যাচার করেন, বৌমাকে ছোট বড় কথা বলেন, সব সময় পদদলিত করেন। মনে রাখবেন, এই শাশুড়ি মা যখন বৃদ্ধ হয়ে পড়বেন, বৌমা কিন্তু প্রতিটা অক্ষরে অক্ষরে হিসেব নিয়ে নেবে। এটা প্রকৃতির নিয়ম। আর কি, আজকে যে ভোগবাদী যুগের মধ্য দিয়ে আমরা বাস করছি, শুধু ভোগ করো, আর কিছু নেই। তো সেখানে আপনার পেছনে আপনার ব্যাকগ্রাউন্ড না থাকলে কিন্তু কেউ আপনাকে কখনো দেখবে না। তাই অর্থের সঞ্চয় থাকাটা খুব দরকার। টাকা পয়সা আপনার প্রত্যেকে আপনার বার্ধক্যকালের জন্য যে সঞ্চয়, সেই সঞ্চয় বোধ প্রত্যেকের থাকা উচিত। আমি বলবো প্রত্যেকের সঞ্চয় রাখুন আগামীর জন্য, এবং সেই সঞ্চয়ের কথা সবাইকে বলার দরকার নেই। আপনার ভবিষ্যতের জন্য কিছু টাকা পয়সা প্রত্যেকে রাখুন, তাহলে কিন্তু ভবিষ্যৎ ভালো হবে। আর সবসময় মনে রাখবেন, ক্ষমতা ধরে রাখতে নেই। একটু বয়স বাড়লে আস্তে আস্তে অন্যের হাতে, ওই যে প্রাচীনকালের নিয়ম ছিল যে বাবা মায়েরা বানপ্রস্থে চলে যেতেন, ছেলে মেয়েরা যেই সংসার জীবনে প্রবেশ করলো, বাবা মায়েরা বানপ্রস্থে চলে যেতেন, পরবর্তীতে সন্ন্যাস গ্রহণ করতেন। তো এইগুলো ছিল সে যুগের ধর্ম, ওই জন্য সে যুগে সাংসারিক অশান্তি এতটা ছিল না। ক্ষমতা ধরে রাখতে নেই, বয়স বাড়ছে, আস্তে আস্তে ক্ষমতা অন্যের হাতে ছেড়ে দিতে হয়। সবাই আপনাকে আপনিই সম্মান করবে, জোর করে আমাকে সম্মান করো সম্মান করো বলে চিৎকার করলে হবে না। আর বৃদ্ধ হয়ে পড়লে সংসারের নিয়মে একটু গুরুত্ব কমে যায়, এগুলোকে মেনে নিতে হবে। আমাকে গুরুত্ব দিচ্ছে না, দুঃখ দুঃখ নয়, বৃদ্ধ যখন বয়স বাড়ছে, আর অল্প কিছুদিন আছি, যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, সকলকে নিয়ে হাসি মুখে চলে যাওয়া, তাই না? আর এইরকম দেখুন জগতের নিয়ম, পুরনো পাতা ঝরে যায়, সেখানে নতুন পাতা জন্মায়। তো এটা একটা খুব স্বাভাবিক নিয়ম। আর বৃদ্ধকাল মানে রোগ ভোগ যন্ত্রণা এগুলো রয়েছে। তো হাসি খুশি আনন্দে একটা জীবন নিয়ে এগিয়ে চলা, এই তো আমাদের লক্ষ্য জীবনের, আর তো কিছু নয়। তো আসুন, বৃদ্ধকাল সুন্দর করতে গেলে আমাদের জীবনের প্রথম অংশ যদি সুন্দর হয়, এখন যারা দেখবেন যে অনেক বড় বড় মানুষের কথা বলছিলাম, অনেক অর্থবান মানুষ ভবিষ্যৎ পরিকল্পনা ছাড়া চলেন বলে তাদের জীবনে এত দুঃখ। তো পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।